মানুষের হক নষ্ট করলি, নির্দোষ মানুষকে দোষী বানাইলি, দোষী মানুষটারে নির্দোষ বানাইলি, তুই কি জানোস না আমি আল্লাহ যে বিচারক হব? আজকে আমার কাছে বিচার দে, হিসাব দে বন্দা, হিসাব দে। 60 বছরের জিন্দেগি কোথায় খরচ করলি, হিসাব দে, হিসাব দে। বান্দা কি হিসাব দিবে? একটা পর্যায়ে আল্লাহ বলবে, নাফরমানদের দল দুইরা জাহান্নামের ভিতরে ঢোকা। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। রব্বে কারীম বলেন, জাহান্নাম তোদের জন্য ওত পেতে বসা। লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘন যারা করছে তাদের জন্য জাহান্নাম। আমার যুবক ভাইয়েরা, হাতে পায়ে ধরে বলি, ইনসাফ ছাড়া কোনো বেইনসাফি বিচার করবেন না। মানুষের হক নষ্ট করা যাবে না, মানুষের উপরে জুলুম করা যাবে না, এতিমের মাল মাইরা খাওয়া যাবে না, এতিমের উপরে জুলুম করা যাবে না। কারণ একটা কথা মাথায় রাখতে হবে, আমার কিন্তু মালিকের সামনে দাঁড়াইতে হবে। হিসাব না দিয়ে সামনের দিকে আগানোর কোনো সিস্টেম নেই, উপায় থাকবে না। আল্লাহ বলেন, বান্দা শুন, দুনিয়াতে আমার একটা নাম হলো আর রহমান, আমি কিন্তু দয়ালু, দয়ালু, আমি আল্লাহর মায়া দয়াটা বেশি। আর রহমান দয়ালু আল্লাহ, আল্লাহর মায়া দয়া বেশি। আমরা যে এত আকাম কৌখাম, দিনের খাম রাত্রের খাম, এত কাম করি, আল্লাহর যদি দয়া মায়া না থাকতো একটা আসার দিয়া জায়গাতেই আল্লাহ শেষ করে দিত। আমাদের ডাইনে বামে চতুর্দিকে ফেরেশতা কিন্তু আছে নিয়োজিত, কিন্তু আমরা যে আকামটি করি ফেরেশতা আমাদেরকে মারধর করে না। এর একটা কারণ হলো আমার মালিকের নাম রহমান। আল্লাহ বলে, আমার দয়া মায়া বেশি গো, আমার দয়া মায়া করে মারতে যায় না রে, তবে যাই না রাখ, দুনিয়াতে আমার নাম রহমান, পরকালে সবার জন্য দয়া মায়া থাকবে না। পরকালে আমার আরেকটা নাম হলো রাহিম। রাহিম শুধু আমার বান্দাদের জন্য, যারা দুনিয়াতে আমার হুকুম নবীর তরিকায় জীবন যাপন করছে, নেককার বান্দাদের জন্য আমার মায়া দয়ার কোনো অভাব থাকবে না। কিন্তু নাফরমানের জন্য আল্লাহ বলবেন কাহার রূপ ধারণ করবে, সেদিন আল্লাহর কোনো মায়া দয়া থাকবে না, অস্তিত্ব থাকবে না। এমন কি আশ্চর্য হবেন, আল্লাহ কতটুকু রাগান্বিত থাকবে। আমার যুবক ভাইয়েরা দিলের কান লাগায় শুনে, মালিক কতটা রাগান্বিত হবে।
গো। আদম নবীর থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবীদের কোনো গুনাহ নাই। আমাদের আকীদা হলো নবীরা নিষ্পাপ, নবীরা নিষ্পাপ, কোনো গুনাহ নাই, কোনো গুনাহ নাই। নিষ্পাপ নবীরা হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়ায় কথা বলতে পারে না, সাহস পায় না, ভয়ে তরতর করে কাঁপতেছে। আদম নবীর থেকে নিয়ে এই ঈসা রুহুল্লাহ সমস্ত নবীরা বলবে ইয়া রাব্বি নাফসি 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 নাফসি। সব নবীরা বলবে আল্লাহ আমার কি উপায় হবে গো? কেন বলবে জানেন? সেদিন আল্লাহর রাগ থাকবে বেশি, তর্জন গর্জন করবে। সেদিন নবীরা পর্যন্ত ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। শুধু একমাত্র কেবলমাত্র কথা বলার সাহস আমার নবীকে আল্লাহ দিবে। হাবিবে কিবরিয়া সবাই বলবে ইয়া রাব্বি নাফসি। আমার নবী একটা স্লোগান দিবে, ইয়া রাব্বি উম্মতি। সবার স্লোগান থেকে আমার নবীর স্লোগান হবে ভিন্ন। নবী বলবে ইয়া রাব্বি উম্মতি, আল্লাহ আজকে আমি কিছু চাই না, আমার উম্মতের কি উপায় হবে, উম্মতের কি উপায় হবে। সমস্ত নবীরা বলবে আল্লাহ আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে। নবীরাও আল্লাহর সামনে ভয়ে কথা বলে না আমার নবী ছাড়া। তাই সুতরাং এই চিন্তা মাথার থেকে বাদ দিয়ে দেন, হাসরের মাঠে কোনো পীর আপনার পাশে থাকবে না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, নবীদের গুনাহ নাই। নবীরা বলবে ইয়া রাব্বি নাফসি। আর পীর ফকিরের গুনাহ আছে রে? পীর ফকির আল্লাহর সামনে দাঁড়াইবার তো প্রশ্নই আসে না। তাই নিজের আমল ঠিক করার দরকার আছে না নাই? আমার আমল দিয়ে জান্নাতে যেতে হবে। সুতরাং কোন পীর দইরা আমার জান্নাতে নিবে এই ভাবনা চিন্তা মাথার থেকে উঠায়া দেন। আল্লাহ নিজেই বলে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে কেউ কারো হবে না, কেউ কারো হবে না গো। মা তার সন্তানের পরিচয় দিবে না, বাবা তার সন্তানের পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না, কেউ কারো পরিচয় দিবে না। সবাই বলবে ইয়া রাব্বি নাফসি নাফসি, আল্লাহ আমার কি উপায় হবে। অস্তিত্ব থাকবে না। তিনটা সময় ভয়াবহ, আমলনামা নেওয়ার সময় মানুষগুলা অস্থির হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, পাগল পাগল হয়ে যাবে। মানুষ উপরের দিকে তাকাবে, 50,000 বছরের ভিতরে কোনোদিন নিচের দিকে তাকাবে না, তার শরীরে কাপড় নাই বলতেও পারবে না। 50,000 বছর পর্যন্ত উপরের দিকে তাকায় থাকবে, অস্তিত্ব থাকবে না। যুবক ভাইরা আমার, তাই আপনাদের হাতে পায়ে ধরে বলি, আমার যুবক ভাইরা, ইনসাফ ইনসাফ কায়েম করেন, ইনসাফ কায়েম করেন, বেইনসাফি করা যাবে না, মানুষের উপরে জুলুম করা যাবে না। বারবার বলি, আমার আল্লাহ কিন্তু হাসরের মাঠে ইনসাফ ওয়ালা বিচারক হবে।
যদি ইনসাফ ওয়ালা বিচারক হন, তাহলে ডান হাতে আমলনামা পাবেন গো। ডান হাতে আমলনামা যারা পাবে, আনন্দের কোনো সীমা নাই, আনন্দের কোনো সীমা নাই। আল্লাহ বলেন, 1 নাম্বার সুসংবাদ হলো, বন্দারে, আর কোনোদিন মরবি না। সুবহানাল্লাহ কি বাড়ি গিয়া? 1 নাম্বার কি? মরবি না। দুনিয়াতে মানুষ মরতে চায় না, মরতে চায় না। আল্লাহ কয়, আফসোস দুনিয়ায় পড়া হবে না, প্রত্যেকটা মানুষ মরতে হবে, মরতে হবে। জান্নাতে 1 নাম্বার ঘোষণা হলো, আর কোনোদিন মরবি না, মরবি না, 1 নাম্বার ঘোষণা। 2 নাম্বার হলো, দুনিয়াতে কেউ বৃদ্ধ হতে চায় না। আল্লাহ কয়, জান্নাতে বৃদ্ধ হবি না, 32 বছরের যুবক বানায়া দিব, আর কোনোদিন বয়স 33 হবে না। যুবক ভাইয়ারা আমার, তাহলে এই কথার উপরে আমল করতে হবে। জান্নাতের ভিতরে আল্লাহ সব আফসোস পুরা করবে। দুনিয়া আফসোস পুরা হওয়ার জায়গা না, জান্নাত আফসোস পুরা হওয়ার জায়গা। কারা কারা জান্নাতে যেতে চান, দুইটা হাত তুইলা দেখায়া দেই।
আল্লাহ সবাইকে আমাদের উপরে
যে কথাগুলি বলছি।